সবচেয়ে ভালো খেলা একজন প্লেয়ার রিয়াদ একাদশের গোলকিপার মোহাম্মদ জিসানকে উক্ত টুর্নামেন্ট। ধন্যবাদ। এই মুহূর্তে জয়
ধারাভাষ্যকার কই, সামনে আসেন।
অনুরোধ জানাচ্ছি, যিনি আমাদের পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদেরকে আনন্দ দিয়ে গিয়েছেন,
চট্টগ্রাম টাইটান, চট্টগ্রাম টাইটান।
জনাব মোহাম্মদ পারভেজ।
ওকে, ভিডিও করেন, চলে আসেন।
আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন তারা সামনে থেকে সরে গেলে খুবই উপকার হবে।
ভাই একটু পিছনে, আমরা পিছনে আসি, আমরা পিছনে আসি
আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন, আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন সামনে থেকে সরে যান।
ভাই। আমাদের এই আমাদের মেম্বারগুলো একটু পিছনে আসো, এই আমাদের সদস্যরা একটু পিছনে আসো, এই সদস্যরা পিছনে আসো।
আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন সামনে থেকে সরে যাবেন। এই মুহূর্তে চ্যাম্পিয়ন দলের এদিকে এদিকে
ওকে ভাইয়া, একজন আরেকজন, পরপর একজন, পরপর পরপর একজন একজন এদিকে তাকাই, একটু দাঁড়াই, ছবি তোলার সুযোগ দিয়েন।
ঠিক আছে এতক্ষণ।
ওকে, আরেকজন
আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন সামনে থেকে সরে সরে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যারা সামনে দাঁড়িয়ে আছেন, যারা সামনে দাঁড়িয়ে আছেন, যারা সামনে দাঁড়িয়ে আছেন সামনে থেকে সরে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের সদস্যরা চলে যাও।
যারা সামনে দাঁড়িয়ে আছেন,
শোন না, শোন না, এই পিছনে নাম, এই পিছনে পিছনে
যারা সামনে দাঁড়িয়ে আছেন,
যাও যাও ভাইয়া, যান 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 যান, আপনারা যান, আপনারা।
তানভীর, এই মুহূর্তে গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। কোলাগাঁও কেএস একাদশের চেক তুলে দিবেন, তাদের হাতে চেক তুলে দেওয়ার জন্য বিনীতভাবে ধন্যবাদ। এরই সাথে এই টুর্নামেন্টের পর্দা নামতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য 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 ধন্যবাদ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ চ্যাম্পিয়ন দলকে এবং ধন্যবাদ রানার্স আপ দলকে। ধন্যবাদ,
এই শেষ শেষ, স্টপ।
ধন্যবাদ। এই মুহূর্তে আজকের সম্মানিত টুর্নামেন্টের বিজয়ী দল, বিজয়ী দলের
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, টুকুর ছাত্র সাবেক ছাত্রনেতা জনাব আব্দুর রশিদ দৌলতি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় ভাই সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, পটিয়া উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক কমিটির সদস্য জনাব সাজ্জাদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। এই এলাকাকে নিয়ে সার্বক্ষণিক যিনি দায়িত্ব থাকেন, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব নিয়ে থাকেন, অত্যন্ত পরিচিত পাঁচ তারিখের এই পাঁচই আগস্টের ঘটনার সময় এবং এর পরবর্তীতে সাথে দেখা হওয়া।
ধন্যবাদ। এই মুহূর্তে রেস।
ঠিক আছে ভাইয়া,
ধন্যবাদ। আজকে আমাদের উক্ত টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান বক্তা সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী উম্মেত আলী মাতব্বর একতা সংঘ কর্তৃক আয়োজিত Olympic online football tournament two thousand twenty five এর আজকের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি ফাইনাল ম্যাচে দুই পক্ষশালী দল ভিন্ন ভিন্ন জার্সি পরে ইতিমধ্যে তারা কিন্তু মাঠে প্রবেশ করেছেন এবং।
কৃষক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রশিদ দৌলতি ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের সম্মানিত বিশেষ অতিথি চট্টগ্রাম, আমাদের সম্মানিত বিশেষ অতিথি চট্টগ্রাম পটিয়া উপজেলার স্বনামধন্য ইউনিয়ন সোনার ইউনিয়ন থেকে একাধিকবার নির্বাচিত।
সারি। আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া।